শোনেন, furfura দরবার শরীফের যারা আওলাদ আছেন আমরা তাদের তো পীর বলে করে সোশ্যাল মিডিয়ায় যে কমেন্টগুলো হচ্ছেন, আমি কাসেম ভাইকে বলবো আপনি শুধু কমেন্ট করা একটু ফলো করবেন, যে বাংলার মানুষ কি বলতে চাইছে ওই কমেন্টের মধ্যে টোটাল উত্তর লুকিয়ে আছে।
তবে দয়া মনে করি
যদি উনি সচেতন লোক হয় অন্তত ওই কমেন্টগুলো উনি ফলো করবেন, তারপরে ওনার ভাবমূর্তি, ওনার চিন্তাভাবনা উনি দুটো অপশান হতে পারে, এটা আমার ব্যক্তিগত অভিমত।
লড়াইটা বিকশিত করে।
এক, বসিরহাট লোকসভা উপনির্বাচনে কাসেম ভাইকে প্রার্থী করবে এই টোপ দিয়েছে, অথবা মুসলমান মুসলমানকে লড়িয়ে দিয়ে নওশাদ ভাইকে জব্দ করতে পারছে না, নওশাদ ভাইকে দমাতে পারছে না, তাই ভাইয়ে ভাইয়ে লড়ার যে চিন্তাভাবনা, ভাইকে ভাইয়ের বিরুদ্ধে ভাইকে লড়িয়ে দিচ্ছে, এটাই একটা কৌশল নিয়েছে তৃণমূল কংগ্রেস, এটা আমাদের মনে হচ্ছে।
গতকাল রাতে আমরা দেখলাম pirzada কাসেম সিদ্দিকী সাহেব তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এবং সাধারণ সম্পাদক পদ পেয়েছেন। এর আগে আমরা দেখেছি কাসেম সিদ্দিকী তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে গর্জে উঠেছিলেন এবং অনেক বড় বড় কথা তিনি বলেছিলেন। কি বলবেন, হঠাৎ মাত্র তৃণমূলে জয়েন করা কি ভাবছেন?
শোনেন, furfura দরবার শরীফের যারা আওলাদ আছেন আমরা তাদের তো পীর বলে মনে করি। তো আমি ওনাকে শুধু একটা রিকোয়েস্ট করব, আপনি যেখানে গেছেন সেটা আপনার মর্জি, আপনার ইচ্ছে, আপনি সেখানে গেছেন, তবে দয়া করে সোশ্যাল মিডিয়ায় যে কমেন্টগুলো হচ্ছেন, আমি কাসেম ভাইকে বলবো আপনি শুধু কমেন্ট করা একটু ফলো করবেন, যে বাংলার মানুষ কি বলতে চাইছে ওই কমেন্টের মধ্যে টোটাল উত্তর লুকিয়ে আছে। যদি উনি সচেতন লোক হয় অন্তত ওই কমেন্টগুলো উনি ফলো করবেন, তারপরে ওনার ভাবমূর্তি, ওনার চিন্তাভাবনা উনি বিকশিত করবেন।
অনেকে বলছে রাজ্যের মুখ্যমন্ত্রী কাসেমকে দিয়ে তুরুপের তাস হিসেবে ব্যবহার করছে, নওশাদের বিরুদ্ধে ভাঙড়ে কাসেমকে দাঁড় করাবে, এটা কি লড়াইটা কতটা দিতে পারবে?
দুটো অপশান হতে পারে, এটা আমার ব্যক্তিগত অভিমত। এক, বসিরহাট লোকসভা উপনির্বাচনে কাসেম ভাইকে প্রার্থী করবে এই টোপ দিয়েছে, অথবা মুসলমান মুসলমানকে লড়িয়ে দিয়ে নওশাদ ভাইকে জব্দ করতে পারছে না, নওশাদ ভাইকে দমাতে পারছে না, তাই ভাইয়ে ভাইয়ে লড়ার যে চিন্তাভাবনা, ভাইকে ভাইয়ের বিরুদ্ধে ভাইকে লড়িয়ে দিচ্ছে, এটাই একটা কৌশল নিয়েছে তৃণমূল কংগ্রেস, এটা আমাদের মনে হচ্ছে।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAF TV মানুষের কণ্ঠ।